আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলের উদ্দেশ্যে একটি কথা বলি, যারা ঘরে বসে আছেন বা বেকারত্ব আছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আপনারা যদি বেকারত্ব থাকেন তাহলে বেকারত্ব দূর করতে হলে আমাদের চলে আসুন আমাদের মেটাপোর্ট স্পেসে, যেখানে ঘরে বসে ইজিলি আপনার হাতের স্মার্টফোন দিয়ে আপনি ঘরে বসে নেটওয়ার্ক মার্কেটের মাধ্যমে 20 থেকে 50 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করতে পারছেন। তো সকলের উদ্দেশ্যে বলি, আমাদের মেটা প্রো ডট স্পেসে যুক্ত হতে গেলে আপনাকে কী কী লাগবে? আপনার লাগবে প্রথমত একটা ট্রাস্ট ওয়ালেট, একটা হচ্ছে টেলিগ্রাম। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন, যুক্ত হয়ে আমাকে একটা নেটওয়ার্ক মার্কেটিং ক্লাস করতে হবে। তো সেখানে ক্লাসের মাধ্যমে আমরা সম্পূর্ণ ফ্রিতে ক্লাস বুঝিয়ে দিয়ে থাকি। তো দেখেন, যদিও হাঁটতেছেও সফলতার পথে, তবু অজুহাত করো কেন নিজের সাথে? চেষ্টা করেছো অনেক, হয়নি কোনো লাভ, তাহলে তোমাকে শোনাতেছে আরেকটি রাত। ব্যর্থতার পরক্ষণে যদি তুমি ছেড়ে দাও হাল, আর একবার চেষ্টা করলা না কেন, এটাই ভেবে আফসোস করবে চিরকাল। রাতের আধার শেষে ভোরের সূর্য সে তো উঠবে, তেমনি তুমিও চেষ্টা করো, তোমারও সফলতার ফুল একদিন ফুটবে। তো আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে হলে প্রথমত টেলিগ্রাম লাগবে। তো অবশ্যই আপনারা আমার টেলিগ্রামে গিয়ে যুক্ত হয়ে ইনবক্সে নক দেবেন এবং আমার ফেসবুক পেজে আপনারা সকলেই ফেসবুক আইডি থেকে আমাকে নক দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।